আমাদের শারদীয়া শুভেচ্ছা। রবিবার থেকে মহালয়া শুরু হয়েছে, আমাদের পুজো কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তো পাণ্ডবেশ্বরের মানুষকে সবাইকে অভিনন্দন জানাই যে আপনারা ভালো করে ভারতবর্ষের শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, সমস্ত মানুষ যাতে ভালোভাবে দুর্গা পুজো উপভোগ করুন এবং মানুষকে, সমস্ত ধর্মর মানুষকে সাহায্য করুন দুর্গা পুজোর জন্য। আর সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আমাদের নবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস জোয়ালভাঙ্গা গ্রাম, সমস্ত মানুষকে আমরা চাই যে ভালোভাবে সুস্থ থাকুন। পাণ্ডবেশ্বরের মানুষকে সুস্থ থাকতে চাই। আমরা পশ্চিমবাংলার মানুষ যাতে সবাই সুখী থাকে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি এরাও যেন ভালো থাকে। হ্যাঁ, পুজোর মণ্ডপ সবাই সুস্থভাবে দেখুন, কোনো জায়গায় ভালো অনুষ্ঠানে যেন নিরানন্দ না হয়ে যায়। নমস্কার, আমি জোয়ালভাঙ্গা তৃণমূল কংগ্রেস থেকে ধন্যবাদ জানাই। প্রদীপ মণ্ডল, আমার নাম প্রদীপ মণ্ডল।